BCS online টিউটরে সবাইকে স্বাগত জানাচ্ছি। পৃথিবীর এই মানচিত্রে এখানে দেখতে পাচ্ছেন এই দেশটির নাম সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড। এই সুইজারল্যান্ডের একটি গুরুত্বপূর্ণ শহরের নাম জেনেভা। জেনেভা। বেশ কিছু সংস্থার সদর দপ্তর এই জেনেভাতে অবস্থিত। সাধারণত যে সকল সংস্থার নামের শুরুতে ডাব্লিউ থাকে এবং শেষে ও থাকে, সে সকল সংস্থার সদর দপ্তর এই জেনেভাতে অবস্থিত। কয়েকটি উদাহরণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন। W H O, W M O, W T O, W I P O. দেখুন, এই সংস্থাগুলোর নামের শুরুতে ডাব্লিউ আছে এবং শেষে ও আছে। এই সংস্থাগুলোর সদর দপ্তর জেনেভাতে। আবার যে সকল সংস্থার নামের শুরুতে আই থাকে এবং শেষে ও অথবা ইউ থাকে, সে সকল সংস্থার সদর দপ্তরও এই জেনেভাতেই। যেমন I L O, I P U, I T U. দেখুন, এই সংস্থাগুলোর নামের শুরুতে আই এবং নামের শেষে ও অথবা ইউ আছে। এবার দেখুন I M O এবং I C A O. লক্ষ্য করুন, এ দুটি সংস্থার নামের প্রথমে আই এবং শেষে ও আছে। তাহলে এই দুটি সংস্থার সদর দপ্তরও তো জেনেভায় হওয়ার কথা, কিন্তু না, এ দুটি ব্যতিক্রম। I M O এর সদর দপ্তর লন্ডন, লন্ডন এবং আইসিএও এর সদর দপ্তর কানাডার মন্ট্রিল, মন্ট্রিল। এ দুটি আলাদাভাবে মনে রাখবেন, আর বাদবাকিগুলো এই সূত্রের মাধ্যমে মনে রাখবেন। এখন প্রশ্ন হলো, এই জেনেভায় যে সকল সংস্থার সদর দপ্তর অবস্থিত, সবগুলো সংস্থার নামের শুরুতেই কি ডাব্লু অথবা আই থাকে এবং শেষে ও অথবা ইউ থাকে? না, এমনটি নয়। তবে জেনেভায় অবস্থিত গুরুত্বপূর্ণ বেশিরভাগ সংস্থাগুলোর নামের শুরুতে ডাব্লু অথবা আই থাকে এবং শেষে ও অথবা ইউ থাকে। এবার দেখুন, Red Cross, U N H C R, I P C C, I N C T A D, I C A N, W O S M, U N R I S D.
U N I T A R, I T C, O H C H R, I C R M, I O M. দেখুন, এই সংস্থাগুলোর নামের শুরু এবং শেষের বর্ণ এতক্ষণ যা বললাম তার সাথে মিলছে না, কিন্তু এই সবগুলো সংস্থার সদর দপ্তর জেনেভাতেই অবস্থিত। তাহলে এই সংস্থাগুলো মুখস্থ করে রাখবেন, এই সংস্থাগুলোর সদর দপ্তর জেনেভায় অবস্থিত, আর বাকিগুলো সূত্রের মাধ্যমে মনে রাখবেন। দেখুন, এটি যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র। এই যুক্তরাষ্ট্রের ঠিক এখানে অবস্থিত শহরটির নাম নিউ ইয়র্ক। New York. আমরা সকলেই জানি ইউনাইটেড নেশনস এর সদর দপ্তর এই নিউ ইয়র্কে। ইউনাইটেড নেশনসকে আমরা সংক্ষেপে বলি ইউএন। যে সকল সংস্থার নামের শুরুতে ইউএন থাকে সেই সবগুলো সংস্থার সদর দপ্তর এই নিউ ইয়র্কে অবস্থিত, যেমন U N, U N D P, U N F P A, U N I C E F, U N I F E M, U N Women. দেখুন, এই প্রতিটি সংস্থার শুরুতে ইউএন রয়েছে। এই সকল সংস্থার সদর দপ্তর এই নিউ ইয়র্কে। এবার দেখুন U N H C R, U N C T A D, U N F C C C. লক্ষ্য করুন, এই সংস্থাগুলোর নামের শুরুতে ইউএন রয়েছে, কিন্তু এই সংস্থাগুলোর সদর দপ্তর নিউ ইয়র্ক নয়। ইউএনএইচসিআর এবং ইউএনসিটিএডি এই দুটি সংস্থার সদর দপ্তর জেনেভায় অবস্থিত এবং ইউএনএফসিসিসি এর সদর দপ্তর জার্মানির বোন নামক শহরে। এই যুক্তরাষ্ট্রের এখানে অবস্থিত ওয়াশিংটন ডিসি। Washington DC. অর্থ সম্পর্কিত সংস্থা, অর্থাৎ যে সকল সংস্থা টাকা পয়সা নিয়ে কাজ করে সেসব সংস্থার সদর দপ্তর এই ওয়াশিংটন ডিসিতে, যেমন ওয়ার্ল্ড ব্যাংক, সংক্ষেপে ডাব্লিউবি। এই ওয়ার্ল্ড ব্যাংকের পাঁচটি অঙ্গ সংগঠন রয়েছে, সেগুলো হলো I B R D, I F C, I D A, I C S I D এবং এমআইজিএ। এই ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর যেহেতু ওয়াশিংটন ডিসিতে, তাই ওয়ার্ল্ড ব্যাংকের এই অঙ্গ সংগঠনগুলোর সদর দপ্তরও ওয়াশিংটন ডিসিতে। অর্থ সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ সংস্থা হল আইএমএফ। আইএমএফের পূর্ণরূপ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, অর্থাৎ আন্তর্জাতিক মুদ্রা তহবিল। নাম থেকেই বোঝা যাচ্ছে এটিও অর্থ সংক্রান্ত একটি সংস্থা। সুতরাং আইএমএফের সদর দপ্তরও এই ওয়াশিংটন ডিসিতে। দেখুন, এটি ইতালি।
ইতালি। এই ইতালির একটি গুরুত্বপূর্ণ শহর এবং ইতালির রাজধানী হল রোম। খাদ্য এবং কৃষি সম্পর্কিত সংস্থাগুলোর সদর দপ্তর এই ইতালির রোমে অবস্থিত, যেমন এফএও, আইএফএডি। এই সংস্থা দুটি যে খাদ্য এবং কৃষি সম্পর্কিত সেটি মনে রাখার জন্য এই সংস্থাগুলোর পূর্ণরূপ জেনে নেবেন, তাহলে সহজেই মনে থাকবে। দেখুন, এটি অস্ট্রিয়া। অস্ট্রিয়া। এই অস্ট্রিয়ার এখানে অবস্থিত ভিয়েনা। ভিয়েনা। এই ভিয়েনাতে যে সকল সংস্থার সদর দপ্তর অবস্থিত সেগুলোর বেশিরভাগই ঔষধ, রসায়ন, শিল্প এবং অস্ত্র সংক্রান্ত। অর্থাৎ যে সকল সংস্থা ঔষধ, রসায়ন, শিল্প এবং অস্ত্র সম্পর্কিত সে সকল সংস্থার সদর দপ্তর এই ভিয়েনাতে, যেমন I A E A, C T B T O, O P E C, U N I D O এবং ইউএনওডিসি। দেখুন, এই দুটি সংস্থার নামের শুরুতে ইউএন রয়েছে। আমরা একটু আগে জেনেছি যে সকল সংস্থার নামের শুরুতে ইউএন থাকে সেসব সংস্থার সদর দপ্তর নিউ ইয়র্কে হয়, কিন্তু এই দুটি সংস্থার নামের শুরুতে ইউএন থাকার পরও এদের সদর দপ্তর ভিয়েনাতে হওয়ার কারণ হল ইউএনআইডিও এটি শিল্প সম্পর্কিত একটি সংস্থা এবং ইউএনওডিসি এটি ঔষধ সম্পর্কিত একটি সংস্থা। আর শিল্প, ঔষধ, রসায়ন, অস্ত্র এ সম্পর্কিত সংস্থাগুলোর সদর দপ্তর সাধারণত ভিয়েনাতেই হয়। দেখুন, এটি সৌদি আরব। সৌদি আরব। এই সৌদি আরবের একটি গুরুত্বপূর্ণ শহর হল জেদ্দা। ইসলাম সম্পর্কিত বেশিরভাগ সংস্থার সদর দপ্তর এই জেদ্দাতে অবস্থিত, যেমন ওআইসি, আইডিবি। সৌদি আরবের আরেকটি গুরুত্বপূর্ণ শহর হল রিয়াদ। রিয়াদ। জিসিসি এর সদর দপ্তর অবস্থিত এই রিয়াদে। দেখুন, এখানে অবস্থিত এই দেশটির নাম নেদারল্যান্ড। নেদারল্যান্ড। এই নেদারল্যান্ডের একটি গুরুত্বপূর্ণ শহর হল Hague. International criminal court, যাকে আমরা সংক্ষেপে আইসিসি বলি, সেই আইসিসি এর সদর দপ্তর অবস্থিত এই হেগ শহরে। এটি যুক্তরাজ্য। এই যুক্তরাজ্যের এখানে অবস্থিত ইংল্যান্ডের লন্ডন শহর, লন্ডন। বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সংস্থার সদর দপ্তর এই লন্ডন শহরে অবস্থিত। সেগুলো হলো I M O, Oxfam, O X F A M, Commonwealth, Commonwealth.
Wealth, Amnesty International, Amnesty International, Reuters, Reuters এবং বিবিসি। দেখুন, এটি বেলজিয়াম, বেলজিয়াম। এই বেলজিয়ামের রাজধানী হল Brussels, Brussels. E U, NATO, N A T O এবং Benelux, B E N E L U X. এই সংস্থাগুলোর সদর দপ্তর এই ব্রাসেলসে অবস্থিত। এখানে দেখতে পাচ্ছেন এটি আমাদের বাংলাদেশ। বাংলাদেশের রাজধানী ঢাকাতে অবস্থিত বেশ কয়েকটি আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর, যেমন CIRDAP, C I R D A P, BIMSTEC, B I M S T E C, I J S G এবং সাইক, এস এ I C. এবার দেখুন NAM, G seven, G twenty, G seventy seven, eco এবং কলম্বো প্ল্যান, কলম্বো প্ল্যান। এই সংস্থাগুলোর সদর দপ্তর নেই। এখান থেকেও প্রশ্ন আসে, যেমন বলা হয় ন্যামের সদর দপ্তর কোথায়? ন্যামের কোনো সদর দপ্তর নেই। এতক্ষণ যে সংস্থাগুলোর কথা উল্লেখ করলাম সেগুলো ছাড়াও আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সংস্থা রয়েছে যেগুলোর সদর দপ্তর প্রায় পরীক্ষায় কমন আসতে দেখা যায়। চলুন সেই সংস্থাগুলোর সদর দপ্তর এক নজরে দেখে নেই। আরব লীগের সদর দপ্তর অবস্থিত মিশরের কায়রোতে। এডিবি এর সদর দপ্তর অবস্থিত ফিলিপাইনের ম্যানিলাতে। আসিয়ানের সদর দপ্তর অবস্থিত ইন্দোনেশিয়ার জাকার্তায়। ডি এইটের সদর দপ্তর অবস্থিত তুরস্কের ইস্তাম্বুলে। ইউনেস্কো এর সদর দপ্তর অবস্থিত ফ্রান্সের প্যারিসে। ইউপিইউ এর সদর দপ্তর অবস্থিত সুইজারল্যান্ডের বার্নে। সার্কের সদর দপ্তর অবস্থিত নেপালের কাঠমান্ডুতে। ব্রিক্সের সদর দপ্তর অবস্থিত চীনের সাংহাইয়ে। ব্রিক্সের কার্যত কোনো সদর দপ্তর নেই। এনডিবি এর সদর দপ্তর অবস্থিত চীনের সাংহাইয়ে। এআইআইবি এর সদর দপ্তর অবস্থিত চীনের বেইজিংয়ে। ইন্টারপোলের সদর দপ্তর অবস্থিত ফ্রান্সের লিওতে। ইটলস এর সদর দপ্তর অবস্থিত জার্মানির হামবুর্গে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সদর দপ্তর অবস্থিত জার্মানির বার্লিনে। আইইউসিএন এর সদর দপ্তর অবস্থিত সুইজারল্যান্ডের গ্ল্যান্ড শহরে। ডাব্লিউডাব্লিউএফ এর সদর দপ্তর অবস্থিত সুইজারল্যান্ডের গ্ল্যান্ড শহরে। গ্রিনপিস এর সদর দপ্তর অবস্থিত নেদারল্যান্ডের আমস্টারডামে।
প্রতিযোগিতামূলক পরীক্ষায় সদর দপ্তর থেকে প্রশ্ন আসলে আশা করি এর বাহিরে আসবে না। আজকের টিউটোরিয়ালটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর এরকম টিউটোরিয়াল নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। এতক্ষণ ধৈর্য ধরে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।